শিবপুর হইতে বা বাউলের বাউলের দল ও ভবানীপুর হইতে ভক্তরা আসিয়াছেন। শ্রীযুক্ত রাখাল লাট্টু হরিশ আজকাল সর্বদাই থাকেন। ঘরে বড় বলরাম মাস্টারও আছেন। আজ রবিবার তেসরা আগস্ট আঠারোশো চুরাশি কুড়িশে শ্রাবণ শুক্লা দ্বাদশী ঝুলন যাত্রার দ্বিতীয় দিন। গতকাল ঠাকুর সুরেন্দ্র বাড়িতে গিয়াছিলেন, যেখানে শশধর প্রভৃতি ভক্তরা তাহাকে দর্শন করিয়াছিলেন। ঠাকুর শিবপুরে ভক্তদের সম্বোধন করিয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, কামিনী কাঞ্চনে মন থাকিলে যোগ হয় না। সাধারণ জীবনের মন লিঙ্গ গুহ্য নাভিতে। সাধ্য সাধনার পর কুণ্ড কুণ্ডলিনী জাগ্রতা হন। ইড়া পিঙ্গলা আর সুষুম্না নাড়ী, সুষুম্নার মধ্যে ছটি পদ্ম আছে, সর্বনিচে মূলাধার, তারপর স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ ও আজ্ঞা। এইগুলিকে ষটচক্র বলে। কুল কুণ্ডলিনী জাগ্রতা হলে মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর এইসব পদ্মে ক্রমে পার হয়, হয়ে হৃদয় মধ্যে অনাহত পদ্ম, সেইখানে এসে অবস্থান করে। তখন লিঙ্গ, গুহ্য, নাভি থেকে মন সরে গিয়ে চৈতন্য হয় আর জ্যোতি দর্শন হয়। সাধক অবাক হয়ে জ্যোতি দেখে আর বলে, এ কি, এ কি। ষটচক্র ভেদ হলে কুণ্ডলিনী সহস্র পদ্মে গিয়া মিলিত হন। কুণ্ডলিনী সেখানে গেলে সমাধি হয়। বেদ মতে এসব চক্রকে ভূমি বলে। সপ্তভূমি হৃদয় চতুর্ভূমি, চতুর্থ ভূমি অনাহত পদ্ম দ্বাদশ দল, বিশুদ্ধ চক্র পঞ্চম ভূমি। এখানে মন উঠলে কেবল ঈশ্বরের কথা বলতে আর শুনতে প্রাণ ব্যাকুল হয়। এই চক্রের স্থান কণ্ঠ। ষোড়শদল পদ্ম, যার এই পদ্মে মন এসেছে তার সামনে বিষয় কথা, কামিনী কাঞ্চনের কথা হলে ভারী কষ্ট হয়। ওপর ওরূপ কথা শুনলে সে সেখান থেকে উঠে যায়। তারপর ষষ্ঠ ভূমি আজ্ঞা চক্র দ্বিদল পদ্ম। এখানে কুণ্ড কুণ্ডলিনী এসে ঈশ্বরের রূপ দর্শন হয়, কিন্তু একটু আড়াল থেকে। যেমন লণ্ঠনের ভেতরে আলো, মনে হয় আলোয় ছুলাম, কিন্তু কাচ ব্যবধান আছে বলে ছোঁয়া যায় না। তারপর সপ্তম ভূমি সহস্রার পদ্ম, সেখানে কুণ্ডলিনী গেলে সমাধি হয়।
সহস্রারে সচ্চিদানন্দ শিব আছেন, তিনি শক্তির সহিত মিলিত হন, শিব শক্তির মিলন। সহস্রারে মন এসে সমাধিস্থ হয়ে আর বাহ্য থাকে না, সে আর দেহ রক্ষা করতে পারে না। মুখে দুধ দিলে দুধ গড়িয়া যায়। এই অবস্থায় থাকলে একুশ দিনে মৃত্যু হয়। কালাপানিতে গেলে জাহাজ আর ফেরে না। ঈশ্বর কোটি অবতারদি এই সমাধি অবস্থা থেকে নামতে পারে। তারা ভক্তি ভক্ত নিয়ে থাকে, তাতেই নামতে পারে। তিনি তাদের ভেতর বিদ্যার আমি, ভক্তের আমি লোকশিক্ষার জন্য রেখে দেন। তাদের অবস্থা যেমন ষষ্ঠভূমি আর সপ্তভূমির মাঝখানে বাচ্চ খেলা। সমাধির পর বিদ্যার আমি কেউ কেউ ইচ্ছা করে রেখে দেন, সে আমির আট নাই, রেখা মাত্র। হনুমান সাকার নিরাকার সাক্ষাৎকারের পর দাস আমি রেখেছিলেন। নারদাদি, সনক, সনন্দ, সনাতন, সৎকুমার এরাও ব্রহ্মজ্ঞানের পর দাস আমি, ভক্তের আমি রেখেছিলেন।
কতটা পড়বেন জানেন? কতটা পড়তে হবে জানেন?
এরা জাহাজের মতো নিজেও পারে যান, আবার অনেক লোককে পার করে নিয়ে যান।
পাঁচটায় দাঁড়ান তাহলে।
ঠাকুর এরূপে কি নিজের অবস্থা বর্ণনা করিতেছেন, বলিতেছেন পরমহংস নিরাকারবাদী। এই পর্যন্ত বলা হয়েছে।